নমস্কার। তো আজ আমি কিছু কথা শেয়ার করতে আসলাম। তো কথাটি হলো, আমার একটি পরিচিত মেয়ে, আমার পরিচিত মেয়েটি আমাকে একটি কথা শেয়ার করতে বলল। তার দুঃখ, তার দুঃখ এটাই, তাকে কেউ সম্মান করে না। তার দুঃখ এটাই, তার কোনো কথাতে কেউ ভ্যালু দেয় না। কারণ একটাই, তার উপার্জন কম, তার স্বামীর উপার্জন কম। স্বামীর উপার্জন কম বলে কি তার ভ্যালু নেই? তার কোনো সংসারের জন্য যে সে এত কিছু করছে, তার কোনো সেটাতে কোনো ভূমিকা নেই? আজকে কি বলবো কতগুলো শ্বশুর বাড়ির কথা। মানে মেয়েরা বিয়ে হয়ে যায় অনেক আশায়, অনেক স্বপ্ন দেখে, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে সে সম্মানটুকু সে পায় না। সবার ফ্যামিলিতে হয় না সেটা, সেটা বলছি না, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে এটা হয়ে থাকে। তো আমি বলছি, মানে স্বামীর উপার্জন কম বলে কি তারকে এত অবহেলা করা হচ্ছে? সে আজকে মানসিক চাপে ভুগছে, মানসিক টেনশনে সে নানান দিক থেকে সে অসুস্থ মনের দিক থেকে। তার দুঃখ মানে এতই যে সেদিন যায়, সে মনের মধ্যে কোনো আনন্দ ফুর্তি এখন নেই আর। সে বলছে যে আজ আমার স্বামীর উপার্জন কম বলে কি আমাকে এত অবহেলা করে সবাই? তো আমি বলছি, স্বামীর উপার্জন কম কি না সেটা ওর তো কোনো দোষ নেই তাতে, ও তো সংসারের জন্য করছে কাজ, যেটা করতে লাগে ওর। তো আপনারা ওকে কেন অবহেলা করছেন? ওকে ওর প্রাপ্য সম্মানটুকু ওকে দিন। যদি না পারেন তবে ছেড়ে দিন, কথা বলার দরকার নেই তার সাথে, কিন্তু এরকম অবহেলা করাটা ঠিক নয়। তো আমি স্বামীদেরকে বলছি, যেসব স্বামীরা বড় বড় কথা বলে নিয়ে যান বিয়ের সময় যে আমি আপনার আপনার ওয়াইফকে আপনি সম্মান করবেন, সাপোর্ট করবেন, তো সাপোর্ট তো দূরের কথা, আপনি আপনার ওয়াইফকে এই অবহেলা থেকে বাঁচাতে পারছেন না। সাপোর্ট করবেন, আপনার জন্যই আপনার ওয়াইফ সব কিছু ছেড়ে গিয়েছে। আপনি সাপোর্ট করবেন না তো করবেটা কে? আজকে আপনি যদি সাপোর্ট করতেন, দুনিয়ার কেউ আপনার ওয়াইফকে একটা কথা বলার সাহস পেত না। আপনার ওয়াইফ যেটুক সম্মান পাওয়া উচিত ছিল সেই সম্মানটুকু আপনি পেয়ে দিতে পারতেন তাকে, কিন্তু আপনার অবহেলার জন্য, আপনার সাপোর্ট না থাকার জন্য সে সেই সম্মানটুকু পাচ্ছে না। যাদের হাজ স্বামীদের উপার্জন ভালো, তারা ঠিক সম্মান পেয়ে যায়, কারণ একটাই, উপার্জন ভালো তাদের। আজকে উপার্জন বলে কথা নয়, কিছু কিছু ঘরে হয়ে থাকে যে স্বামীরা যদি ওয়াইফদের সাপোর্ট না করে কোনো ক্ষেত্রে, তো ওয়াইফরা সেই সম্মানটুকু পায় না কোনো দিনও না। তাই আপনি সাপোর্ট করবেন সব ক্ষেত্রেই। আপনার ওয়াইফ অনেক আশায় আপনার সাথে বাড়ি ঘর আপনজনকে ছেড়ে গিয়েছে, তাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আপনার ওয়াইফ খুশি থাকবে। কে কী বলছে সেটা ম্যাটার তখন তার থাকবে না। আপনি আছেন, সে আছে, তার খুশিতেই, আপনার খুশিতেই তার খুশি, আর তার খুশিতেই আপনি খুশি হবেন, সেটাই আশা করি। আর যারা আপনার ওয়াইফকে মানে উপার্জনের জন্য অবহেলা করছেন, আপনার ঘরের বউদের, সে সেই ফ্যামিলি থেকে সেই ফ্যামিলিদেরকে বলছি, আপনারা এসব করবেন না, এটা করা উচিত নয়। আপনাদের কাছে সম্মানের আশা করি, এই বলে আজ নমস্কার জানাচ্ছি।